আল্লাহর ব্যাপারে কখনো নিরাশ হবেন না, তার দয়ার প্রতি আশা হারাবেন না। যখন কোনো বাধার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে, বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে, এমন বিশেষ করে আপনি যার প্রতি আস্থা রাখেন বা রাখতেন, কিন্তু সে আপনাকে নিরাশ করেছে, সেই সময় জেনে রাখবেন যে আল্লাহ যাকে আল্লাহ চাচ্ছেন আপনি তার শরণাপন্ন হন। এই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ হচ্ছে বা সুখী মানুষ হচ্ছে যে আল্লাহর দিকে মুখ ফেরায়। আল্লাহু আকবার। আশা করি ভিডিওটি শিক্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিও পেতে ইসলামিক আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক, একটি শেয়ার করবেন। অবশ্যই নেক্সট ভিডিও পেতে সঙ্গেই থাকবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।